বাড়িতে আপনারা এইভাবে কাঁচা আমের আম তেল বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে। আজ আমি আপনাদের সম্পূর্ণ একটা ইউনিক recipe করে দেখাবো। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই দুটো থেকে তিনটে আম দিয়ে আম তেল বানিয়ে রাখতে পারবেন, যা আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন এবং আম তেলটা মুড়ির সাথে, ভাতের সাথে, খিচুড়ির সাথেও খেতে পারবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কাঁচা আমের আম তেল বানানোর জন্য আমি গাছ থেকে তিনটে আম পেড়ে এনেছি। আমগুলো একেবারেই টাটকা, এক্ষুনি আমি গাছ থেকে কিন্তু পেড়ে এনেছি। আর আমের মুখ থেকে এখনও কিন্তু আঠা ঝরছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আমগুলো খোসা সমেত আমি কিন্তু এগুলো কেটে নেব। আমের খোসা ছাড়াতে হবে না আম তেলের জন্য। মুখটা কেটে আমগুলো আমি কিন্তু কেটে নেব। এই যে বীজটা, এটা বাদ দিয়ে দেব। এইভাবে আমগুলো কেটে নেব। আম তেলের জন্য কিন্তু বেশি আমেরও দরকার হয় না, তাই আমি এখানে তিনটে আম নিয়েছি। আমগুলোতে হালকা করে এই যে আঠিও হয়ে গেছে। এই আমটা তো পাকার সময় হয়ে গেছে, লাল হয়ে গেছে। চাইলে আপনারা এইরকম আমটা লম্বা লম্বা করেও কেটে নিতে পারেন। এবার আমি আমগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এইরকমভাবে একটু হাত দিয়ে কচলে নেব।
আমগুলো জল থেকে আমি ছেঁকে এবার তুলে নেব। আমগুলো ধোয়ার পরে আম থেকে কত জল বেরিয়েছে, এই যে কষ জল বেরিয়েছে, পুরো জলটা কালো হয়ে গেছে। তো এই আমগুলোর মধ্যে আমি এবার লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদের গুঁড়ো ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে এটা 4 ঘন্টার মতো রোদ্রে আমি শুকিয়ে নেব। হয়ে গেছে মাখানো। এইভাবে রোদ্দুরে আমি রেখে দেব। সাথে কিছু মশলাও রোদ্দুরে শুকিয়ে নেব। কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, এগুলো রোদ্দুরে শুকিয়ে নেব। সাথে ধনে, জিরে, কালো সর্ষে, পানমৌরি, সাথে মেথি, এগুলো রোদ্রে দিয়ে শুকিয়ে নেব, সাথে আমগুলো। তো আপনাদের সাথে 4 থেকে 5 ঘন্টা পরে দেখা হচ্ছে। আমগুলো আমি রোদ্দুরে শুকাতে দিয়েছিলাম, রোদ্দুর থেকে তুলে নিয়ে চলে এসেছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে আমগুলো। সাথে মশলাগুলো রোদ্দুরে শুকিয়ে নিয়েছি। তো এগুলো আমি এবার শিলপাটাতে গুঁড়ো করে নেব। সমস্ত মশলাগুলো শিলপাটাতে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো আধা ভাঙা করে নেব, পুরো মিহি করব না। মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। এবার আমি উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে আমি সরষা তেল দিয়ে দেবো বেশি করে, যেহেতু এটা আম তেল, তো তেলের পরিমাপটা বেশি দিতে হবে। তেলটা আমি কড়া করে গরম করে নেব। তেল আমি গরম করে নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, গুঁড়ো করে রাখা মশলা, এবার আমি আমগুলো দিয়ে দেব। এবার আমি চুলা থেকে কড়াইটা নামিয়ে নেব। আচারটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে, আর এর যা স্মেল বেরোচ্ছে। তো এই আচারটা আপনারা কিন্তু মাঝে মাঝে এক আধবার রোদ্রে শুকাতে দেবেন, সরি রোদ্রের মধ্যে জারটা বের করে দেবেন, দিলে খুবই ভালো থাকবে আচারটা। কোনো কাচের বয়মের মধ্যে ভরে রেখে দেবেন। আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে একবার জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়েও রাখবেন সারা বছরের জন্য। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।